খুব ভালো, Very well. খুব ভালো, Very well. এটা আমি, It's me. এটা আমি, It's me. কে জিতেছিল? Who won? কে জিতেছিল? Who won? সোজা যাও, Go straight. সোজা যাও, Go straight. নিশ্চিন্ত থাকুন, Rest assured. নিশ্চিন্ত থাকুন, Rest assured. তোমার পরে, After you. তোমার পরে, After you. এটা কাজ করে, It's work. এটা কাজ করে, It's work. এটা আশ্চর্যজনক, It's amazing. এটা আশ্চর্যজনক, It's amazing. কে জানে? Who knows? কে জানে? Who knows? চুপ করো, Shut up. চুপ করো, Shut up.